বাংলাদেশে কিছু ব্যাংক গ্রাহকের জন্য চরম দুঃসংবাদ। এই ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি ও খেলাপিতে সরকারের উদ্বেগ। ভয়াবহ সংকটে ছয় বিশেষায়িত ব্যাংক। এক বছরে দুই হাজার দুইশো একচল্লিশ কোটি টাকা বেড়ে খেলাপি ঋণ নয় হাজার একশো উননব্বই কোটি টাকা। একাধিক ব্যাংকে মূলধন ঘাটতি ঋণাত্মক। খেলাপিদের তালিকা তৈরি সহ শ্রেণীকৃত ঋণ কমিয়ে আনতে কর্মপরিকল্পনা প্রণয়নের নির্দেশ। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, কি বলছেন ব্যাংক কর্মকর্তাগণ, কি বলছেন সংশ্লিষ্ট ব্যাংক গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ভয়াবহ সংকটে পড়েছে দেশের ছয়টি বিশেষায়িত ব্যাংক। অস্বাভাবিকভাবে খেলাপি ঋণ এবং মূলধন ঘাটতি বেড়ে যাওয়ায় মূলত এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর মধ্যে কয়েকটির ঘাটতির অঙ্ক ঋণাত্মক পর্যায়ে পৌঁছেছে। শুধু তাই নয়, ঋণ বিতরণের অনেক ক্ষেত্রে উপেক্ষিত হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের দিক নির্দেশনা। তবে অর্থ আদায়ে খেলাপিদের বিরুদ্ধে আদালতে মামলা করলেও তা আটকে যাচ্ছে রিটের কারণে। সব মিলিয়ে গভীর উদ্বেগ, হতাশা ও অসন্তোষ প্রকাশ করেছেন স্বয়ং সরকারের সংশ্লিষ্টরা। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সঙ্গে বিশেষায়িত ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের এমডির বৈঠকে উঠে এসেছে এসব তথ্য। ব্যাংকগুলো হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, বিএইচএফবিসি ব্যাংক ও পল্লী সঞ্চয় ব্যাংক। ওই বৈঠকে পরিস্থিতি উত্তরণে খেলাপিদের তালিকা প্রস্তুত সহ শ্রেণীকৃত ঋণ কমিয়ে আনতে নতুন কর্মপরিকল্পনা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এ পরিকল্পনায় খেলাপিদের এবং অবলোপনকৃত খাত থেকে অর্থ আদায় সহ মূলধন ঘাটতি কমিয়ে আনার কথা বলা হয়। এছাড়া কর্মপরিকল্পনা বাস্তবায়ন প্রতিবেদন প্রতি তিন মাস অন্তর অর্থ বিভাগে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে ব্যাংক এমডিদের। বিশেষায়িত ব্যাংকগুলোর অবস্থা প্রসঙ্গে জানতে চাইলে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অর্থ মন্ত্রণালয়ের ডক্টর আনিসুজ্জামান চৌধুরী যুগান্তরকে জানান, ব্যাংকের ফাংশনগুলো ঠিকমতো কাজ না করার কারণে এমন অবস্থা হয়েছে। ব্যাংকগুলো তাদের লক্ষ্য অনুযায়ী বিগত সময়ে কাজ করেনি। তবে ব্যাংকের বিষয়টি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর দেখেন। বিশেষায়িত ব্যাংকের পরিস্থিতি সম্পর্কে গভর্নরকে অবহিত করা হবে বলে তিনি জানান। এদিকে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর ব্যাংক খাতের বিপর্যয় চিত্র উঠে আসে, যা এতদিন গোপন রাখা হয়েছিল। ব্যাংক খাতে ঋণের নামে লুটপাট, খেলাপি ঋণ অস্বাভাবিক বৃদ্ধি, আমানতের টাকা বিদেশে পাচারের মাধ্যমে সরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো প্রায় শূন্য করে দিয়েছে দুর্নীতিবাজ কতিপয় ব্যবসায়ী, যারা দীর্ঘদিন বিগত সরকারের আশ্রয়ে প্রভাবশালী হিসেবে খ্যাত ছিলেন। এর পাশাপাশি বিশেষায়িত ব্যাংকগুলোর দুরবস্থার চিত্র উঠে আসে অর্থ বিভাগের পর্যালোচনায়। অবশ্য এর আগে ব্যাংক খাতে নাজুক পরিস্থিতি নিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ একাধিকবার বলেছেন, ব্যাংকের আমানতের আশি ভাগ তুলে নিয়ে বিদেশে পাচার করার মতো ঘটনা বিশ্বের কোনো দেশে নেই। ফলে ব্যাংকগুলো বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়েছে।
ওই বৈঠকের কার্যবিবরণী থেকে জানা গেছে, মার্চ পর্যন্ত বিশেষায়িত ব্যাংকগুলোতে শ্রেণীকৃত ঋণের অঙ্ক দাঁড়িয়েছে নয় হাজার একশো উনব্বই কোটি টাকা। এর আগের বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত খেলাপি ঋণ ছিল ছয় হাজার নয়শো আটচল্লিশ কোটি টাকা, আর দুই হাজার তেইশ সালের জুনে এই অঙ্ক ছিল নয় হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। বৈঠকে খেলাপি ঋণের অস্বাভাবিক বৃদ্ধির বিষয়ে অসন্তোষ প্রকাশ করা হয়। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারক বলেন, শ্রেণীকৃত ঋণের পরিমাণ ক্রমশই বৃদ্ধি পেয়েছে, যা অত্যন্ত অসন্তোষজনক। শ্রেণীকৃত ঋণ হ্রাসকরণের লক্ষ্যে খেলাপিদের তালিকা প্রস্তুতপূর্বক একটি কর্মপরিকল্পনা রোডম্যাপ প্রস্তুত করতে হবে এবং সে অনুযায়ী আদায় কার্যক্রম গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করেন। এদিকে ঋণ পুনঃতফসিলীকরণে কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রজ্ঞাপনটি নতুন করে ব্যাংক খাতে খেলাপি ঋণকে বাড়িয়ে দিতে পারে বলে বৈঠকে আশঙ্কা প্রকাশ করেন কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অরুণ কুমার চৌধুরী। তিনি বলেন, ঋণ পুনঃতফসিলীকরণের জন্য কেন্দ্রীয় ব্যাংক একটি নতুন প্রজ্ঞাপন জারি করেছে। সেখানে রিশেডিউলের সময়কাল হ্রাস করা হয়েছে। এতে ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। ইতোমধ্যে এ শঙ্কার কথা তুলে ধরে বিভিন্ন ব্যাংক অনুরোধ করেছে বাংলাদেশ ব্যাংকে। এদিকে বিশেষায়িত ব্যাংকগুলোর মূলধন ঘাটতি বেড়েছে। কোনো কোনো ব্যাংকের ঘাটতি ঋণাত্মক পর্যায়ে পৌঁছে গেছে। মূলধন ঘাটতি সবচেয়ে বেশি বাংলাদেশ কৃষি ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের। বাংলাদেশ কৃষি ব্যাংকের মূলধন ঘাটতি ঋণাত্মক, মার্চ পর্যন্ত দাঁড়িয়েছে পনেরো হাজার আটশো সাতাশ কোটি টাকা। এর আগে দুই হাজার চব্বিশ সালে একই সময় ঘাটতির অঙ্ক ছিল চোদ্দ হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা। একইভাবে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের মূলধন ঘাটতি মার্চ পর্যন্ত দুই হাজার পাঁচশো দশ কোটি টাকা দাঁড়িয়েছে। এই ঘাটতি আগের বছর একই সময়ে ছিল দুই হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা। মূলধন ঘাটতি পরিস্থিতি নিয়ে ওই বৈঠকে হতাশাজনক উল্লেখ করে দুইটি ব্যাংকে ঘাটতি দূর করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়। তবে বাংলাদেশ কৃষি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সঞ্চিয়া বিনতে আলী জানান, ব্যাংকের সম্পদের পরিমাণ ও গুণগত মান দুটোই কমে যাওয়ায় পারফর্মিং লোন কমেছে। তবে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ওয়াহিদা বেগম জানান, ঋণ আদায়ের উপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে বিভিন্ন কর্মসূচি গ্রহণের মাধ্যমে দুই হাজার তিনের পুনর্গঠন ও সংশোধনের কাজটি প্রক্রিয়াধীন আছে। এদিকে খেলাপিদের কাছ থেকে অর্থ আদায়ে সফলতা নেই ব্যাংকগুলোর। আদায়ের অঙ্ক খুবই সামান্য, যা পর্যালোচনা করে অনেকটা হতাশা প্রকাশ করেছেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব। তিনি শীর্ষ বিশটি খেলাপির কাছ থেকে অর্থ আদায় করা, ঋণগ্রহীতা জামানত সম্পত্তির সঙ্গে অন্যান্য ব্যক্তিগত সম্পত্তি অন্তর্ভুক্ত করে বিক্রয়ের লক্ষ্যে দ্রুত আইনগত পদক্ষেপ গ্রহণ করতে বলেন। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ওয়াহিদা বেগম বলেন, বাংলাদেশ ব্যাংকের একটি সার্কুলার আছে যেখানে সব প্রকার কৃষি ঋণের সুদ সহ মূল ঋণের পরিমাণ দ্বিগুণ হলে সেই ঋণের উপর সুদ ধার্য করা যাবে না। এ প্রজ্ঞাপনের পর অনেকে ঋণ পরিশোধ করছেন না, কারণ তারা জানে ঋণ পরিশোধ না করলে সার্কুলার অনুযায়ী দ্বিগুণের পরে আর সুদ আরোপ হবে না। দ্বিগুণের বেশি আদায় করতে বিধায় ঋণ আদায় কম হয়। এছাড়া অবলোপনকৃত ঋণের বিপরীতে নগদ আদায়ের পরিমাণ লক্ষ্যমাত্রা অনুযায়ী আদায় না হওয়ায় অসন্তোষ প্রকাশ করা হয় ওই বৈঠকে। অবলোপনকৃত ঋণ আদায়ের হার বৃদ্ধির লক্ষ্যে একটি কর্মপরিকল্পনা বা রোডম্যাপ তৈরি করতে এবং সে অনুযায়ী কার্যক্রম গ্রহণ করতে বলা হয়।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।